ব্যবসার প্ল্যান সাজানো, চাষের প্ল্যান সাজানো, ঘর বাড়ি প্ল্যান সাজানো, স্ত্রী পরিবার পরিজনের নানান রকম প্ল্যান করে রেখেছেন। ইনস্ট্যান্ট এই মুহূর্তে এখনই মালাকুল মউত যদি চলে আসে, এখনই আমাকে আপনাকে আখিরাতে পদার্পণ করতে হবে। হয়তোবা ঈশার salat কি মাগরিবের, এখন মারা গেলে হয়তো মাগরিবের আগে আগে দাফন কাফন হয়ে যাবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। অর্থাৎ আমরা যারা আজকে রয়েছি আমরা কিন্তু চিরকাল দুনিয়াতে থাকবো না। এটার জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারতকে সুন্নাত করেছেন। এটার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মায়েতের জানাজায় অংশগ্রহণ করা হয় তার এই ওহদ পাহাড় ইত্যাদি ইত্যাদি এক কেরাত দুই কেরাত সওয়াব। মানে আমি মূল বিষয়টি বোঝাতে চাইছি, দুনিয়াতে আমরা একদিন ছিলাম না, আবার একদিন থাকবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। দুনিয়ার ধোকায় লিপ্ত হয়ে আমরা শিরকের মধ্যে জড়িত, বেদাতের মধ্যে জড়িত, salat পরিত্যাগ করছি, এইভাবে যত প্রকার শরিয়া বিরোধী কাজ রয়েছে আমরা লিপ্ত রয়েছি। শয়তানের ধোকায় পড়ে আমাদের এই ধোকার থেকে বেরিয়ে চলে আসতে হবে। যখন তখন মৃত্যু হতে পারে, মালাকুল মউত যখন তখন আসতে পারে। বরং আমি তো মনে করি যারা অসুস্থতায় ভুগে মারা যাচ্ছে তাদের সৌভাগ্যবান। মানে কেন বোঝা গেল না, একটু লম্বা সময় পাচ্ছে, যে অসুস্থ একটু তওবা তিল্লা করছে, একটু কম বেশি কান্নাকাটি করে একটু সময় পাচ্ছে। কিন্তু এখন বর্তমান মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ পেরোনোর পরে সবচাইতে বেশি যে রোগ আক্রান্ত হচ্ছে হার্ট অ্যাটাক আর স্ট্রোক, মানে হঠাৎ করে মৃত্যু। আপনার সব সাজানো প্ল্যানিং রয়েছে, ব্যবসার প্ল্যান সাজানো, চাষের প্ল্যান সাজানো, ঘর বাড়ি প্ল্যান সাজানো, স্ত্রী পরিবার পরিজনের নানান রকম প্ল্যান করে রেখেছেন। ইনস্ট্যান্ট এই মুহূর্তে এখনই মালাকুল মউত যদি চলে আসে, এখনই আমাকে আপনাকে আখিরাতে পদার্পণ করতে হবে। হয়তোবা ঈশার salat কি মাগরিবের, এখন মারা গেলে হয়তো মাগরিবের আগে আগে দাফন কাফন হয়ে যাবে। অর্থাৎ শয়তান আমাদেরকে ধোকা দেয়। আজ তো কাল পড়ে রয়েছে, বহু বছর পড়ে রয়েছে, এক লাফে গাছে ওঠা যাবে না, ধাপে ধাপে উঠতে হবে। এটা হচ্ছে শয়তানের চিন্তা চেতনা, শয়তানের মশওয়ারা। আর আল্লাহ রসুলের পরামর্শ, আল্লাহ রসুলের মশওয়ারা হচ্ছে এটাই যে যখন তখন এখনই ইনস্ট্যান্ট এই মুহূর্তেই মালাকুল মউত চলে আসতে পারে। সুতরাং প্রত্যেকটা মুহূর্তে তোমরা মৃত্যুর জন্য প্রস্তুত থাকো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুকে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকে এরকম ধাক্কা দিয়ে বললেন, হে আব্দুল্লাহ ইবনে ওমর, তুমি দুনিয়াতে পথিকের ন্যায় থাকো, মুসাফিরের ন্যায় থাকো। কেমন? আপনি মনে করুন মুম্বাইতে যাচ্ছেন, হাওড়া স্টেশনে গেছেন, ট্রেনে দশ মিনিট বিশ মিনিট কি আধা ঘন্টা বাকি, আপনি দেখলেন প্রচন্ড গরমে কি করবো, এসি ওয়েটিং রুম রয়েছে, সেখানে গিয়ে বসি। এখন সেখানে আরাম, বাইরের চাইতে ঠান্ডা। এখন আপনি যদি সেখানে ঘুমিয়ে যান বা ওই যে ট্রেনের টাইমের কথা ভুলে যান, তাহলে আপনি উদ্দেশ্য হারা হয়ে আপনাকে ফিরে আসতে হবে। এটা কখনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। একজন প্রকৃত ট্রাভেলার, প্রকৃত ভ্রমণকারীর উচিত হবে সময়ের দিকে লক্ষ্য রেখে বিশ্রাম নেওয়া, নির্ধারিত সময়ের আগে তার নির্ধারিত কম্পার্টমেন্টের সেই স্টেশনের জায়গায় হাজির হওয়া। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাসূল এই মিসাল দিলেন যে একজন পথিক সামান্য সময় রোদ থেকে বিশ্রামাগারে প্রতীক্ষালয় বিশ্রাম নেয়, ওয়েটিং রুমে বিশ্রাম নেয়, অথচ তার চিন্তা থাকে প্রত্যেকটি মুহূর্তে হঠাৎ করে যদি ঘুম চলে আসে, ঘুম ভেঙে থরমর থরমর করে ঠেলে ওঠে, ট্রেন মনে হয় মিস হয়ে গেল, টাইম মনে হয় লেট হয়ে গেল, হয় না হয় না হয় না হয় না বসে হট করে যদি চোখটা লেগে যায়, হট করে আগে ঘড়ির দিকে তাকায় কি হলো কি হলো। এইভাবে পথিকের মতো এরকম একটা মেন্টালিটি নিয়ে, এরকম একটা চিন্তা চেতনা নিয়ে আল্লাহ রাসূল দুনিয়াতে আমাদেরকে বসবাস করতে বলেছেন। অর্থাৎ এই চিন্তা চেতনা যদি আমরা লালন করি যে যখন তখন যে কোনো মুহূর্তে মানে মালাকুল মউত চলে আসতে পারে, আমাকে যখন তখন কবরবাসী হয়ে যেতে পারে। আর কবর এত কঠিন জায়গা, উসমান রাদিয়াল্লাহু আনহু জান্নাত জাহান্নামের কথা শুনে এত কাঁদতেন না যতটা কবরের কথা শুনে কাঁদতেন। সাহাবীরা প্রশ্ন করলেন যে উসমান, তুমি জান্নাত জাহান্নামের কথায় কাঁদো না, কবরের কথা কেন কাঁদো? তিনি বলতেন, অর্থাৎ তার কাঁদতে কাঁদতে দাড়ি ভিজে যেত, তিনি বলতেন এটা হচ্ছে আখিরাতের প্রথম মঞ্জিল, যে ব্যক্তি কবর থেকে পরিত্রাণ পেয়ে গেল, পুলসিরাত তার জন্য সহজ হলো, হাসরের ময়দান সহজ হলো, জাহান্নাম থেকে বাঁচা তার জন্য সহজ হয়ে গেল। যে ব্যক্তি এখানে আটকা পড়ে গেল, এখানে ফেসে গেল, মুনকার নাকিরের সওয়াল জবাবে আটকে গেল, তার জন্য আগামী সব পরীক্ষাগুলো আরো কঠিন থেকে কঠিনতর হবে। এই জন্য এই কবরে, নির্জন কবরে, সাথীবিহীন কবরে, সঙ্গীবিহীন কবরে, যখন তখন যে কোনো মুহূর্তে প্ল্যান, আপনার প্ল্যান থাকবে, সমস্ত প্ল্যানিং থাকবে, হুটহাট করে যখন তখন ভাবে চলে যেতে হতে পারে। এটা হচ্ছে ইসলামিক আদর্শ, রাসূলের কথা। এই জন্য সবচাইতে উত্তম আকেলমান, আল্লাহ রাসূল বলছেন বুদ্ধিমান ইন্টেলিজেন্ট পারসন হচ্ছে ওই ব্যক্তি চাষ করবে নিষেধ নাই, ব্যবসা করবে নিষেধ নাই, কোটিপতি হবে নিষেধ নাই, বিবি বাচ্চা লালন পালন করবে নিষেধ নাই, মুসাফিরের মতো প্রস্তুত হবে, ব্যবসা করতে করতে মারা যাবে, লাভবাহিক হাসতে হাসতে মৃত্যুবরণ করবে, মানে চাকরি করতে করতে মারা যাবে, চাষ করতে করতে মারা যাবে, সংসার করতে করতে মারা যাবে। সে প্রস্তুত থাকবে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত সুন্নতি জীবন যাপন করবে। তাহলে যখনই তার মৃত্যু আসুক না কেন ওর কোনো চিন্তা না, ও তো ও তো সবসময় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রেডি থাকে, এই বুঝি মালাকুল মউত আসলো, এই বুঝি মালাকুল মউত আসলো। আর যে দশ বছরের প্ল্যানিং সাজিয়েছে, মনে করছে আমি এখন দশটা বছর বাঁচবো, এখনো বিশটা বছর বাঁচবো, এবং দুর্ভাগ্যজনক সত্য, আল্লাহ রাসূল বলছেন দাড়ি চুল সাদা হয়ে গেল, মানে কবরের টিকিট, দাড়ি পেকে সাদা হয়ে গেছে, তারপরে বলছে এখনো আজ যাক আল্লাহ যদি চাই দশ বারো বছর তখন বাঁচবো। মানে আমি মনে বোঝাতে পারছি না বিষয়টা, এটা হচ্ছে শয়তানের ধোকা। কারণ শয়তান এটাই চায়, লম্বা আশার মধ্যে লিপ্ত রেখে গাফেল করতে চায়, যাতে সে সচেতনতা অবলম্বন না করে, যাতে তার মধ্যে একটা সচেতনতা বোধ না আসে, যাতে করে সে এইভাবেই দুনিয়ার ধোকার মধ্যে লিপ্ত থাকতে পারে। সম্মানিত উপস্থিতি, এই বিষয়ে শেষ কথা হচ্ছে এটাই, আমি আগেই বললাম ইসলাম নিষেধ করেনি আপনাকে কোটিপতি হতে, ইসলাম নিষেধ করেনি চাষ করতে, চাকরি করতে, ব্যবসা করতে, পাইলট হতে, ইঞ্জিনিয়ার হতে। এইভাবে আপনি দুনিয়ার চূড়ান্ত আলটিমেট সাকসেস আপনি অ্যাচিভ করুন, কোনো নিষেধ নাই। নিষেধ হলো এটাই, দুনিয়ার টেম্পোরারি সাকসেস অ্যাচিভ করতে গিয়ে আল্লাহকে আমরা কেন ভুলে গেলাম, রাসূলকে কেন ভুলে গেলাম, হারাম হালালের পরোয়া কেন করলাম না, এটাই হচ্ছে আফসোস, এটাই হচ্ছে আমার আপনার জন্য আফসোস। এই জন্য আমরা সেই বাংলায় একটি কথা বলে, হাতি মরলেও লাখ বাঁচলেও লাখ। এইভাবে আমাদের দুনিয়াতেও সফলতা অর্জন করতে হবে, আখিরাতেও সফলতা অর্জন করতে হবে। অর্থাৎ হারালে হালালের উপর থাকতে হবে, হারাম থেকে বিরত থাকতে হবে। এই অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে কোটিপতি চান, তো আমি আগে মনে হয় দুই চারটে খুতবা আগে বলেছিলাম।